আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য নিয়ে পুরো মুসলিম সমাজে তথা আলেম সমাজে তোলপাড় সৃষ্টি হচ্ছে, তোলপাড় চলছে। সে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের জবাবে আমি বলতে চাচ্ছি যে শায়েখ আহমদুল্লাহ সাহেব, আপনি যে বক্তব্য দিলেন আমার নবী 40 বছর পর নবুয়তি পেয়েছেন, নবী হয়েছেন, সেটা দলিল প্রমাণ আপনি কিছুই দিলেন না। কিন্তু আমি আপনাকে যে দলিল দিচ্ছি সে দলিলগুলো আপনি জাল প্রমাণ করবেন। যদি জাল প্রমাণ করতে না পারেন তাহলে অবশ্যই আমার দলিল সহি দলিল, এই হাদিসগুলো সহি হাদিস, আর আপনাকে স্বীকার করতে হবে, আপনার বক্তব্য এক্সপান্স করতে হবে যে আমি যা বলেছি স্লিপ অফ টাং, আমি ভুল বলেছি, আমার এই ভুলটা আলেম বেড়া শুধরে দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আমার নবী সেই সৃষ্টির শুরু থেকে নবী, সেটা দলিল কি? তিনি 40 বছর বয়স নবী হন নাই, তার বহু আগে আল্লাহ সৃষ্টি জগতের শুরুতেই তিনি নবী, সেটা প্রমাণ হলো। আন ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইন্না ইনদাল্লাহি মাকতুবুন খাতামান নাবিয়িনা ওয়া ইন্না আদামা লা মুনজাদুন ফি তিনাতিহি। আল্লাহ রাসূল বলেন, আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একজন নবী, আমি আল্লাহর সৃষ্টি জগতের শুরু থেকে নবী। কিভাবে? যখন আদম আলাইহিস সালামের সৃষ্টি হয় নাই, উনার মাটির অংশ মাটির মধ্যে গাঢ় অবস্থায়, কাদামাটি অবস্থায় ছিল, তখন আমাকে নবী হিসেবে সিলেক্ট করা হয়েছে, আমি নবী হয়ে আছি। শায়েখ আহমদুল্লাহ সাহেব, আপনি আমার এই হাদিসটিকে জাল প্রমাণ করবেন। যদি প্রমাণ করতে না পারেন তাহলে হাদিসটি অবশ্যই সহি, তাহলে আপনার বক্তব্য অবশ্যই এক্সপান্স করবেন। দ্বিতীয় হাদিস হলো আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু আন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা কাতাবা মাকদাল খালকি ক্বাবলা ইয়াখলুকা সামাওয়াতি বি খামসিন আলফা সানাতিন ওয়া কাতাবা ফি যিকরি আন্না মুহাম্মাদুন খাতামুন নবীন ওয়া কাতাবা ফি যিকরি আন্না মুহাম্মাদুন খাতামুন নবীন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক এই আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে পৃথিবীতে কি সৃষ্টি করবেন সব কিছু নির্ধারণ করে রেখেছেন, এবং ওইখানে এটাও নির্ধারণ করেছেন, ওইটাও লিখে রাখছেন যে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শেষ নবী, এবং তিনি ওইখান থেকে নবী, ওই সময় থেকে তিনি নবী। শায়েখ আহমদুল্লাহ সাহেব, এই মুসলিম শরীফের হাদিসটি আপনি জাল প্রমাণ করবেন। যদি জাল প্রমাণ করতে না পারেন তাহলে অবশ্যই আপনার বক্তব্য আপনি এক্সপান্স করবেন, জাতির সামনে আপনি আপনার যে সাধারণত ভুল হয়ে গেছে সেটি বলবেন, তা না হলে জাতির ইমান নিয়ে সিনেমিনি খেলা হবে। আমি আরও হাদিস পেশ করছি আবু দাউদ শরীফ থেকে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাওয়াজাবাত লাকান নুবুওয়াতা ক্বালা কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদে। আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? নবীজি বলেন, যখন আদম নবীর শরীর এবং রূহ দুইটার মাঝখানে বিদ্যমান, তখন থেকে আমি নবী। তার মানে আল্লাহ নবী সেই সৃষ্টির, আদম আলাইহিস সালামের সৃষ্টির শুরু থেকেই তিনি নবী। তিনি 40 বছর বয়সে নবী হন নাই, 40 বছর বয়সের পর তিনি নবুয়তি পান নাই, নবী হন নাই, বরং তিনি আগে থেকে নবী সিলেক্ট হয়েছেন, নবী হয়েছেন, বা নবুয়তি প্রকাশ করেছে আল্লাহ, জাহির করেছে 40 বছর বয়সে। এটা হলো সঠিক বক্তব্য। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ নবী আরো বলছেন, কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনা মাই ওয়া তিনি, আমি তখন থেকে নবী যখন আদম নবী পানি এবং মাটিতে, পানির অংশ পানিতে, মাটির অংশ মাটিতে, তখন আমি নবী হয়ে আছি। প্রিয় দর্শক, আমার এই দলিলগুলো শায়েখ আহমদুল্লাহ সাহেবকে আমি খণ্ডানোর জন্য এবং জাল প্রমাণ, খণ্ডানো নয়, জাল প্রমাণ করার জন্য আমি ওনাকে অনুরোধ করছি। তা না হলে উনি অবশ্যই ওনার বক্তব্য এক্সপান্স করে জাতির সামনে উনি এই ভুল স্বীকার করবেন।